ঠাকুর জানতেন না ঠাকুর তো জানতেন না যে মাছ খাওয়াটা অন্যায় ঠাকুর তো জানতেন না যে আমিষ ভোজন করাটা অন্যায় বৈষ্ণবরা জানে রামকৃষ্ণদেবকে বৈষ্ণবরা সব জানে বৈষ্ণবরা সমস্ত কিছু বুঝে গেছে আর ঠাকুর গঙ্গার পারে হাওয়া খাওয়ার জন্য পৃথিবীতে এসেছিল তার ওই যে রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দির ওখানে গঙ্গার পারে হাওয়া খাওয়ার জন্যই ঠাকুর পৃথিবীতে জন্মেছিল ঠাকুর তো কিছু জানতেনই না সমস্ত কিছু বৈষ্ণবরা জানে ভাই আমি একটা কথা বলি তোমাদের যারা এখানে বৈষ্ণব আছো আমার প্রোফাইলে বা পরবর্তীকালে যদি আমার এই ভিডিও আমার এই লাইভ যদি অনেক দূর অব্দি যায় আমি এই যে লাইফটা করছি আমার নাম তীর্থ মল্লিক আমি আজ থেকে সাত আট বছর আগে বা আট ন বছর আগে একটা বাংলা ধারাবাহিকে চৈতন্য মহাপ্রভুর চরিত্রে অভিনয় করেছি এবং আমার এত ছিল যে মানুষ এখনো পর্যন্ত আমাকে নবদ্বীপে গেলে বা ইস্কনে গেলে বা যেখানে গেলে মানুষ এখনো আমাকে গৌর আমাকে নিমাই বলে ডাকে এটা কোনো এটা কোনো থিয়েটার ছিল না এটা কোনো পাড়ার নাটক ছিল না এটা কোনো তোমাদের যেরকম যাও বিভিন্ন প্রবচন অনুষ্ঠান এটা কোনো সেটা ছিল না এটা ছিল একটা বাংলা সিরিয়াল যেখানে কোটি কোটি মানুষ সেই কাজটা দেখেছে একটা রিসার্চ করে তবে সেই কাজটা করা হয় আমাকে চৈতন্য মহাপ্রভুকে নিয়ে ঘাটাঘাটি করতে হয়েছে আমাকে নিত্যানন্দ মহাপ্রভুকে নিয়ে ঘাটাঘাটি করতে হয়েছে আমি কোথাও চৈতন্য চরিতামৃত থেকে শুরু করে কোথাও কোন জায়গাতে এমন কোন প্রমাণ পাইনি যেখানে সে বলে গেছে যে হ্যাঁ আমি ভগবান বাকি সমস্ত কিছু ভুয়ো সবাইকে তোমরা এইভাবে অপমান করতে থাকো এমন কোন শিক্ষা চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু অদ্বৈত আচার্য শ্রীবাস জগন্নাথ এই পঞ্চতত্ত্ব দিয়ে যায়নি অন্তত আমি যতটুকু জানি যদি দিয়ে যেত তাহলে এইটুকুর ওপরে সাতশো বছর পরও একটা সংগঠন দাঁড়িয়ে থাকতো না খুব খারাপভাবে দাঁড়িয়ে আছে কেন এই বৈষ্ণব সমাজকে আমি বলছি তোমাদের জন্যই খুব খারাপভাবে দাঁড়িয়ে আছে আমি করেছি সে চরিত্রটা আমি জানি যে সীতানাথ এই বৈষ্ণব সম্প্রদায়কে বাঁচানোর জন্য গঙ্গা জলে তুলসী পাতা নিয়ে রাধা মাধবকে আবাহন করেছিল যে এসে এই বৈষ্ণব সম্প্রদায়টাকে বাঁচাও তা না হলে এদের কোনো অস্তিত্ব থাকবে না নবদ্বীপের স্বার্থরা এত অত্যাচার করতো ঠিক না ভুল ঠিক না ভুল বলো যদি যদি এখানে কেউ থেকে থাকো যা যারা পরবর্তীকালে দেখবে তারা আমাকে বলো ঠিক না ভুল আমি জানি চৈতন্য মহাপ্রভু যেহেতু আমি তার চরিত্র অভিনয় করেছি একটা সিরিয়ালে আমি জানি যে তাকে কতটা স্ট্রাগল করে এই বৈষ্ণব সমাজকে দাঁড় করাতে হয়েছে তার ফ্যামিলির স্ট্রাগল এবং তার সোশ্যাল স্ট্রাগল কেউ অ্যাকসেপ্ট করে নেয়নি যে সে যখন এই সমস্ত নিচু শ্রেণীর মানুষদের সাথে খাওয়া দাওয়া করতো নিচু শ্রেণীর মানুষদের সঙ্গে ওঠা বসা করতো আর আজকে সেই সংগঠনে দাঁড়িয়ে তোমরা মানুষ তো মানুষ মানুষ তখন ছাড় তোমরা ভগবৎ সত্তাদের পর্যন্ত অপমান করতে ছাড়ছ না একের পর এক কন্টিনিউ কাউকে না কাউকে খুঁজে যাচ্ছ একবার রামকৃষ্ণদেব একবার শ্রেষ্ঠ নুরুকুলচন্দ্র একবার এই একবার সেই কন্টিনিউ তোমরা খুঁজে যাচ্ছ। শুধুমাত্র নিজেদের ভগবানকে নিজেদের আরাধ্যকে শ্রেষ্ঠ প্রমাণ করবার জন্য নিজেদের সম্প্রদায়কে শ্রেষ্ঠ প্রমাণ করবার জন্য তোমরা কন্টিনিউ এই এই ধরনের জিনিসগুলো করে যাচ্ছ। তোমাদের মাথাতে এই জিনিসটা একবারও ঢোকে না যে একটা সংগঠন কোনো একজন ব্যক্তি বিশেষের প্রেম ভালোবাসার দ্বারা তৈরি হয় না আজকে বেরুড় দাঁড়িয়ে আছে সসম্মানে সশ্রদ্ধ মানুষের শ্রদ্ধার একটা জায়গা হয়ে একটা মঠ হয়ে একটা ধাম হয়ে দাঁড়িয়ে আছে সেটা কোনো একজন ব্যক্তি বিশেষের মানুষে নয় লক্ষ লক্ষ মানুষ সেখানে যাচ্ছে লক্ষ লক্ষ মানুষ সেখানে গিয়ে আরতি দেখছে পুজো দেখতে ধ্যান করছে সেখানে তাদেরকে আরাধ্য বলে গ্রহণ করেছে সৎসঙ্গের কথা ছেড়ে দিলাম সৎসঙ্গের তো কোনো তুলনাই হয় না কোথাওই বর্তমানে দেশের সর্ববৃহৎ স্পিরিচুয়াল অর্গানাইজেশন বলে যদি কিছু থেকে থাকে এবং ভারত এবং ভারত বহির্ভূত সেটা হচ্ছে সৎসঙ্গ যার এখন প্রায় দশ থেকে এগারো কোটি মানুষ এখানে দীক্ষিত এবং কারা কারা সেই আশ্রয় এসেছে সেই সেই সমস্তগুলো প্রমাণগুলো নেওয়ার জন্যই যে আমি আমি এতগুলো প্রমাণ নিয়ে এখানে বসে আছি যে কারা কারা সেখানে এসেছে সমস্ত কিছুর আজকে প্রমাণ দেবো আমি কারণ এরকম একটা অনু লাইফ করার আমাদের আমার বহুদিনকার ইচ্ছে ছিল এবং সেটা নিয়ে একটা একটা পয়েন্ট পেয়ে গেছি যে একজন মানুষ শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে অনুকূল চন্দ্রের সম্বন্ধে কথা বলেছে বলে বৈষ্ণব সম্প্রদায় তাকে ভর্তস্য না জানি তাকে ক্ষমা কেন তুমি এই সমস্ত কথাগুলো বলেছ আজকে সংগঠন একটা আজকে সংগঠন হাওয়াতে চলছে তো ভগবান ছিলেনই না উনি তো মানুষও ছিলেন না উনি তো নরা মানে মানুষের থেকেও খারাপ একজন মানুষ একজন অস্তিত্ব বলে যদি কিছু সৃষ্টিতে থাকে থেকে তাই ছিলেন সেই কারণেই তো জানকীনাথ বসু নেতাজি সুভাষচন্দ্র বসু প্রভাবতী দেবী দেশবন্ধু চিত্তরঞ্জন দাস শরৎচন্দ্র চট্ট চট্টোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মহাত্মা গান্ধী বাহাদুর শাস্ত্রী বিনোদানন্দ ঝা এবং আরো লক্ষ লক্ষ হাজার হাজার এবং তৎকালীন ভারতের এবং এখনকার কথা এরা তো সবাই সমাজে নিকৃষ্ট শ্রেণীর মানুষ তাই এরা সৎসঙ্গে যাচ্ছে কি তো তাই তো এই সমস্ত কিছু প্রমাণ এই যে আমি সাথে করে নিয়ে বসে আছি উইথ ফোটোগ্রাফ আর এই বইগুলো আমি লিখিনি এই বইগুলো যেখান থেকে এসেছে আমাদের বিভিন্ন রকম হাউসে পাওয়া যায় আমাদের বিভিন্ন রকম আমাদের আমাদের কলেজ স্ট্রিটে নিজস্ব যে হাউস আছে সেখান থেকে পাওয়া যায় আমাদের থেকে থেকে হয় হয় আমাদের কাউন্টার সেখান এই সমস্ত যেখান বইগুলো নেওয়া আমার পোস্টে স্ক্রল করলে দেখতে পাবে যে ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষজন কয়েকদিন আগে উড়িষ্যার শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মানুষজন মিলে ঠাকুরের বিশাল অনুষ্ঠান করেছে তারা প্রত্যেকে অশিক্ষিত তারা প্রত্যেকে মূর্খ যাদের যাদের কথা বললাম তাদের তো ছেড়েই দাও দেশের এই সমস্ত নেতা বরেণ্য মানুষ যারা যাদেরকে আমরা আমাদের সামনে রেখে মনে করি যে এই সমস্ত মানুষগুলো আমাদের পথপ্রদর্শক হ্যাঁ চিত্তরঞ্জন দাস নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বসু এরা সবাই অশিক্ষিত সবাই মূর্খ ছিলেন সবাই মূর্খ ছিলেন তার কারণই হচ্ছে যে তবেই তো তারা চেষ্টা করুন কাছে গেছেন তাদের তো যাওয়ার দরকার ছিল না কোনো তোমরা তো ছিলে তোমাদের কাছে তো যায়নি কেন যায়নি যেতে পারতো তো মহাত্মা গান্ধী পাবনায় চলে গেল মহাত্মা গান্ধী নবদ্বীপ এলো না কেন নেতাজি সুভাষচন্দ্র বসু জানক বসু এটা সবাই পাবনায় চলে যেত শিশু ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে সঙ্গ করতে দেওয়ার চলে যেত নবদ্বীপে যেত না কেন বলতো কারণটা কি সেই কারণটা যদি তোমরা বুঝতে তাহলে তো হয়েই যেত দেখো কি লেখা আছে দেখে নাও এখানে লেখা আছে এলগিল রোডে নেতাজি ভবনে সুভাষচন্দ্রের স্বয়ংকের শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রতিকৃতি এই যে এটা আমি আমি টাঙিয়ে রেখে আসিনি ওখানে এটা কোনো সৎসঙ্গী টাঙিয়ে রেখে আসেনি ওখানে আরও এরকম প্রচুর রেফারেন্স আছে প্রচুর রেফারেন্স আছে তো আমার বক্তব্য হচ্ছে যে এই সমস্ত মানুষগুলো নয় এরা সমাজের অশিক্ষিত সম্প্রদায় ছিল নয় এই সমস্ত মানুষগুলো সমাজ সংস্কারে কোনো ভূমিকা ছিল না আর না হলে তোমরা নিজেদেরকে বৈষ্ণব বলে পরিচয় দিও না তার কারণ হচ্ছে কোনো সংগঠন কোনো সমাজ এবং কোনো কিছু কোনো ধর্ম বলো যাই বলো সেটা তো হাওয়ার ওপর দাঁড়িয়ে থাকে না তার তো প্রত্যেকটা ভিত দরকার তাই না যেহেতু আমি নিত্যানন্দ মহাপ্রভু আমি চৈতানন্দ মহাপ্রভু আমি সীতানাথ আমি শ্রীবাস আমি জগন্নাথ ঠাকুর এদের প্রত্যেকের প্রত্যেককে আমি জানি প্রত্যেকের সম্বন্ধে পড়াশোনা করেছি রাধা মাধব ছেড়েই দাও আমি আমি তো সেখানে যাচ্ছি না মানে তোমরা তো বলো এরা তোমাদের আরাধ্য নিশ্চয়ই এরা তোমাদের আরাধ্য পঞ্চতত্ত্ব এবং রাধাগোবিন্দ এরা তোমাদের আরাধ্য যতটুকু আমি আমি যতটুকু মনে হয় যতটুকু আমার মনে হয় তো তোমরা নিজেদেরকে প্লিজ বৈষ্ণব বলে ডিম্যান্ড করো না কারণ এই যদি বৈষ্ণবের আচরণ হয় তাহলে আমার তো মনে হচ্ছে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু সাতশো বছর আগে পৃথিবীতে এসেই ছিল বৈষ্ণবদের এই শিক্ষা দেওয়ার জন্য যে একমাত্র বৈষ্ণব ছাড়া সমস্ত সংগঠনকে অপমান করতে হবে তাই কি বলো আমার বাড়ি ঠাকুর করে আমি এখনই দেখাচ্ছি ওয়েট এ সেকেন্ড এ দেখো এ দেখো দেখতে পাচ্ছ তোমরা ওই যে ওই যে নিতাই গৌর ওই দেখো ওই যে ওই যে নিতাই গৌড় আছে জগন্নাথ আছে রাধা গোবিন্দ আছে দেখো ওই যে সব দেখতে পাচ্ছ তোমার তোমরা হ্যাঁ দেখে নাও এটা হচ্ছে সৎসঙ্গের শিক্ষা সৎসঙ্গে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বয়স হলেও সবসময় হাজ্য করে দাঁড়িয়ে হাত জোর করে থাকতেন দেখেছ না সৎসঙ্গে ঠাকুর চন্দ্রকে এটা হচ্ছে শিক্ষা উনি একটা পিঁপড়ের মধ্যেও পরম পিতাকে দেখতে পেতেন উনি একটা মানুষের মধ্যেও পরম পিতাকে দেখতে পেতেন সেই শিক্ষা আমরা অবলম্বন করে চলেছি এবং একমাত্র সেই কারণে সৎসঙ্গীরা কখনো কোনো ধর্ম কোনো সম্প্রদায় কারোর সমালোচনা করে না যদি করতো তাহলে মুসলিমরা এখানে এসে সৎসঙ্গ করতো না যদি করতো তাহলে বাংলাদেশের মতন একটা জায়গাতে ঠাকুরকে নিয়ে এত উন্মাদনা হতো না সেখানকার মানুষরা শুধুমাত্র হিন্দু নয় সেখানে হিন্দুরা সংখ্যালঘু মুসলিম সংখ্যাগরিষ্ঠ সেখান থেকে দাঁড়িয়ে প্রতিটা জেলায় জেলে ঠাকুরের মন্দির এবং মুসলিমরা সেখানে মিলে করছে এটা ঘটতো না এতটা সংকীর্ণতার মধ্যে নিজেকে না বৈষ্ণব সম্প্রদায় অনেক বড় একটা সম্প্রদায় আজকে তোমাদের ক্রিয়াকলাপের জন্য তোমরা সবার কাছে সমালোচনার সম্মুখীন হচ্ছে শুধুমাত্র আমি সৎসঙ্গী বলে বলছি না কদিন আগে তোলপাড় হয়ে গেল রামকৃষ্ণ দেবের ঘটনাটা নিয়ে এতটা নিজেকে সংকুচিত করে দেখো না এটা কিন্তু খুব একটা ভালো দিকে যাচ্ছে না যতটুকু আমার মনে হয় আমা আমাদের সৎসঙ্গের গাড়ি একশো কিলোমিটার বেগে ছুটছে আমাদের সৎসঙ্গের গাড়ি দুশো কিলোমিটার বেগে ছুটবে ঠাকুর যখন দেহধারী তখন ঠাকুরকে একবার বলা হয়েছিল ঠাকুর আপনাকে নিয়ে এত সমালোচনা হয় ঠাকুর আপনাকে নিয়ে মানুষজন এত কথা বলে তা আমার আমাদের বক্তব্য হচ্ছে যে তাও আপনার এত এত আপনার প্রচার এত লক্ষ লক্ষ মানুষ আপনার কাছে আসছে কেন ঠাকুর তখন ভাস্তে আসতে বলেছিল জগন্নাথের রথের চাকা যদি একবার গড়াতে শুরু করে তাহলে এই সৃষ্টিতে সাধ্য নেই সে রথের চাকাটা থামাতে পারে তাহলে দুটো পথ খোলা থাকতে পারে কি খোলা থাকতে পারে নয় সে রথের চাকাটা ঠেলতে সাহায্য করো আর যদি সেটা না পারো তাহলে সেখান থেকে একটু সরে দাঁড়াও কারণ এই চাকাটা এত ভারী যে এটা যদি কারোর উপর পড়ে না তাহলে একটু একটু সারভাইভ করাটা সমস্যা হয়ে যাবে তো এটাই আমি বললাম যে কখনো এই জিনিসগুলো করোনা কি সমস্যা অনুকূল চন্দ্রকে নিয়ে সে সে একটা বসে শালিকে বিয়ে করেছিল পরে থাকতো সে খেত সৃষ্টবৃত্তি পথে চালু করে গেছে কি সমস্যা থাকে দেশের এই সমস্ত গণ্যমান্য বরেন্দ্র বরেণ্য ব্যক্তিদের কোনো সমস্যা হলো না আর ভাই তোমাদের এত সমস্যা সমস্ত কিছু নিয়ে বলো তো নাকি তখন এই ঘটনাগুলো ঘটেনি নেতাজি সুভাষচন্দ্র বসু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস মহাত্মা গান্ধী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এরা সবাই ঠাকুরের কাছে গেল এরা কেউ ঠাকুরকে প্রশ্ন করেনি যে আপনি এই সমস্ত কাজগুলো কেন করেছেন পুরুষোত্তম এই যে বৈষ্ণব এই যে বৈষ্ণব আছে যারা তাদেরকে বলছি পুরুষোত্তম এই কথাটা মানে জানো তো ওই যে তোমরা যাও পুরীতে পুরীতে যাও তোমরা পুরুষোত্তম ক্ষেত্র বলো পুরুষোত্তম এই পুরুষোত্তমটা কিন্তু সবাই হতে পারে না আজকে যদি কেউ বলে যে আমি ভগবান তাহলে দশ জনের মধ্যে একজন তাকে মানবে নজন তাকে পরীক্ষা করবে এবং এই যাদের নাম বললাম গণ্যমান্য ব্যক্তিরা এবং অন্যান্য যারা আছে তারা সবাই সে ঠাকুরকে পরীক্ষা করতে গিয়েছিল তারা সবাই তাকে পুরুষোত্তম বলে বন্দনা করেছে ওই জন্য আমরা তাকে বলি বন্দে পুরুষোত্তম ঠাকুরকে আমরা বলি যুগ পুরুষোত্তম কি মানে সবটা হাওয়ার ওপর সবটাকে হাওয়ার ওপর দাঁড়িয়ে আছে হ্যাঁ কোনো ভীত নেই এটার পেছনে এটার পেছনে কোনো ভিত নেই একটু এই জায়গাটা ইউজ করো আজকে তোমাদের জন্য আজকে না হোক কদিন পর কিন্তু লোকে ওই নিতাইগড় পঞ্চতত্ত্বের দিকেই আঙুল তুলবে যে এদের শিক্ষা দীক্ষা খারাপ বলে আমার আরাধ্য এবং আমার মতন দেশের কোটি কোটি লোকের আরাধ্য তাহলে আজ বাদে কাল তোমাদের আরাধ্যের ওপরও মানুষ আঙুল তুলবে আমার অনেক বন্ধু বান্ধব আছে নাস্তিক বন্ধু বান্ধব যারা বলে যারা শ্রীকৃষ্ণকে নিয়ে আঙুল তোলে যারা বলে তোদের ঠাকুর তো শ্রীকৃষ্ণ তো পরের বউকে নিয়ে রোম্যান্স করে গেছে তারা তাদের বুদ্ধি অনুযায়ী কথা বলে আমি একজন সনাতন আমি জানি শ্রীকৃষ্ণকে আমি জানি রাধারানীকে একজন নাস্তিক একজন অন্য জগতের মানুষ যার কোনো জ্ঞান নেই সে যদি আজকে শ্রীকৃষ্ণকে বলে যে সে অন্যের বৌনি নাচানাচি করত সে অন্যের বৌনি লীলা করতো সেটা সে তার বুদ্ধি দিয়ে কথা বলছে কিন্তু আমি জানি আমি জানি যে আমার শ্রীকৃষ্ণ কত বড় আমি জানি যে শ্রীকৃষ্ণ রাধারানী তত্ত্বটা সেটা আমি বুঝি কারণ আমি একজন সনাতনী ওর কথা আমার উপর কোনো এফেক্ট পড়বে না কিন্তু তোমাদের সে বোধ বুদ্ধি করার ক্ষমতাটাই নেই তোমরা ওইখানেই আটকে আছো তোমরা এর বাইরে গিয়ে যে আরো জানি যে একটা মানুষ সম্বন্ধে আমরা সমালোচনা করছি বা একটা অবতার ভগবান যাকে নিয়ে সমালোচনা করছি তার সম্বন্ধে জানি সে জানার আগ্রহটুকু তোমাদের নেই এই যে দেখো না বেশি দামও না দু আড়াইশো টাকা তোমাদের তো তোমাদের তো এই সময় অনেক নিশ্চয় ইনকাম করো তোমরা যারা বৈষ্ণব আছো তাদের তো পাট আছে কীর্তন আছে এই আছে সেই আছে তো তোমরা জানার জন্যই যাও না ঠাকুরের অনুকূল চন্দ্রের বই নিয়ে পড়ো না তাকে নিয়ে জানো না তাকে নিয়ে জানার চেষ্টা করো জেনে শুনে সমালোচনা করো তোমরা না জেনে এই সমস্ত কথাবার্তাগুলো কেন বলছো একটা সংগঠনকে নিয়ে যেখানে এতগুলো মানুষ একজন একজন মানুষকে কেন্দ্র করে কেন্দ্রায়িত হয়ে আছে আজকে যদি খুব একটা সংগঠন দশ পাঁচ হাজার তার ভক্ত হতো তাহলে আমি আমি সত্যি আমরা কিছু বলার থাকতো না ভারতবর্ষের এমন কোন স্টেট নেই ভারতবর্ষের এমন কোন জেলা নেই ভারতবর্ষের এমন কোন নগর নেই গ্রাম নেই যেখানে সৎসঙ্গ মন্দির নেই এমনি এমনি হয়ে যাচ্ছে কি মানুষ দেখে আমার আমার প্রোফাইলে প্রচুর ছবি দেওয়া আছে আমার প্রোফাইলে প্রচুর ছবি দেওয়া আছে যদি কি আমার প্রোফাইল স্ক্রল করে দেখে নেবে মানুষ সেই সেই স্থাপত্য কার্যটা দেখতে যায় একটা কোথাও সৎসঙ্গ মন্দির হলে মানুষ এটাকে দেখতে যায় মানে কি এমনি এমনি আর তোমাদের যদি এত সমস্যা হয় তাহলে যে প্রতি নিয়ত ঠাকুরের যে উৎসবগুলো হয় সেখানে গিয়ে তোমরা বাধা দাও না কেন তোমরা বলো না কেন যে ইনি ভুলভাল ইনার সমস্ত কথা ভুলভাল এখানে কোন উৎসব করতে দেওয়া হবে না যাও না আমাদের দেওঘরে যাও না আমাদের তো হেডকোয়ার্টার দেওঘর সেখানে তো আমাদের আচার্য পরম্পরা আছে আছে ঠাকুরের বংশ সেখানে কি বলো না যে আমাদের সংগঠন ভুলভাল মেসেজ চড়াচ্ছে তোমরা সেটা করবে না তোমরা কি করবে একে ধামকাবে তাকে ফেড দেবে পরশুদিন তাকে নিয়ে ইয়ে করবে ঘোপে ঘাপে তোমরা ঝোপঝাড়ের আড়ালে কাজ চালাবে কেন সামনাসামনি এসে কোনো কিছু করার ফেস নেই কেন কি সমস্যা তোমাদের মানে আমার একটাই প্রশ্ন মানে এই করবার জন্যই চৈতন্য বছর আগে পৃথিবীতে এসেছিলেন তোমাদের যাতে তোমরা আজকে এই সমস্ত করতে পারো ব্যক্তিগতভাবে আমি এমন কোন সংগঠন নেই ভারতবর্ষে ধার্মিক সংগঠন নেই কেন যেহেতু আমার এই সমস্ত নিয়ে নাড়াচাড়া করতে ভাল লাগে যার সঙ্গে আমি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম না প্রত্যেকটার সঙ্গে আমি প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম আছি এবং ভবিষ্যতেও থাকবো কাজে কার ক্রিয়াকলাপ কোথা থেকে কত দূর যাচ্ছে সমস্ত কিছু আমি জানি তো আমার বক্তব্য তোমরা এই সমস্তগুলো এত এত আড়ালে আপডালে করার কি আছে আমি যেমন ফেসবুক লাইভে সমস্ত কথাগুলো বলছি তো তোমরাও এসো না তোমাদের কি ঠাকুরকে নিয়ে সেগুলো এসো ব্যক্ত করো করবে না তোমরা কি করবে যদি কোনো কথা কথা বলে থাকে তাকে বলবে অমুক জায়গায় যদি ঠাকুরকে নিয়ে কোনো প্রচার হয় সেখানে তোমরা গিয়ে সামনে তো কিছু বলতে পারবে না ফেসবুকে উল্টোপাল্টা কথা বলবে মানে কেন এরকম লুকিয়ে ঝুঁকি কাজ করবার কি আছে আমি তো বুঝতে পারি না সত্য আমাদের কাছে আছে তাই আমরা ভীষণভাবে নির্ভীক আমাদের কোনো কিছুতেই কোনো কিছু এসে যায় না কারণ আমি জানি ওই যে জগন্নাথের রথ একমাত্র সে ছাড়া কেউ থামাতে পারে না তো এটাও যা চলতে শুরু করেছে সেটা শুধু ঠাকুর ছাড়া কেউ সামলা কেউ সেটাকে রোধ করতে পারবে না সে তোমরা তার জন্য যত যাই প্রচেষ্টা করে দাও না কেন তাতে কোনো লাভ হবে না কিছুতেই কিছু হবে না ঠাকুরের জয়যাত্রা চলবেই ঠাকুরের জয়যাত্রা চলছে এবং ভবিষ্যতেও চলবে কেন এটাই প্রকৃতির নিয়ম কদিন আগে সৎসঙ্গের আমাদের বর্তমান আচার্যদেবের বড় ছেলে অবিন্দা তাকে নিয়ে তো শুরু হয়ে গেল হ্যাঁ সে হয়তো তার বডি ল্যাঙ্গুয়েজ বা তার কথাবার্তার ভঙ্গিতে সেই যে সমস্ত কথাবার্তাগুলো বলেছে সেগুলো হয়তো তার জায়গা থেকে মনে হয়েছে বলে আমি কি করলাম আমি ক্লু পেয়ে গেলাম আরে এই তো শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই এইতো পরিচয় এই তো তাদের শিক্ষা আরে ভাই আরে ভাই তোমরা জানো তোমরা জানো যে রামচন্দ্র ত্রেতা যুগের মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের বংশধর এখনো পর্যন্ত বেঁচে আছে কোথায় বেঁচে আছে না তারা হচ্ছে জয়পুরের রাজার বংশধর লব আর কুশ তার যে দুটো ছেলে ছিলেন কুশের যে বংশ এখনো বেঁচে আছে তারা হচ্ছে জয়পুরের রাজার বংশধর এবং তাদেরকে রাম মন্দির উদ্বোধনে নিয়ে যাওয়া হয়েছিল মানে জয়পুর রাজার কোন বংশধরের বা ওই রাজবংশের কারুর আচরণ দেখে আমি রামচন্দ্রকে বিচার করতে যাব ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল যতটুকু আমি জানি নিত্যানন্দ মহাপ্রভুর বংশ এখনো পর্যন্ত পৃথিবীতে আছে মানে তাদের বংশধের কারুর একটা আচরণ দেখে আমি নিত্যানন্দ মহাপ্রভুকে আমি বিচার করতে যাবো অসাধারণ এবং এখন আমি রিসেন্টলি গুগল খুঁজে সার্চ করলাম যে জিসাস ক্রাইস্ট আমাদের বিবাহ করেছিলেন এবং তাদের একটি পুত্র ছিল যার নাম ছিল জোসেফ জোসেফকে বলা জিসাস ক্রাইস্টের ছেলে একদল বলে জোসেফ জিসাস ক্রাইস্টের ছেলে একদল বলে যে সমস্ত মিথ্যে কথা যদিও আমি ধরে নিই যে ওটা সত্যি কথা তার কারণ লিওনার্দো দা চিল একটি পেন্টিংয়ে দেখা গেছে যে জিসাসকে যখন ক্রুসিফাইড করা হয়েছে তখন মেরি ম্যাকডেলিন ছিলেন প্রেগনেন্ট এবং মেরি ম্যাকডেলিন জিসাস ক্রাইস্টেরা কাউকে তার জীবনে কখনো গ্রহণ করেননি যদি তাদের একটি সন্তান হয়েও থাকে যার নাম জোসেফ মানে জোসেফের ব্লাড যে অতদূর অব্দি গেছে সেই সমস্ত মানুষদেরকে দেখে আমি তাহলে ক্রাইস্টকে এখন বিচার করতে বসে যাব আরে বাহ আর শ্রীকৃষ্ণ তো নিজে যদু বংশ ধ্বংস করে তো রেখেই রেখেই চলে গেছে মানে সেটা সেটা তো আর কোনো প্রেস আমি এই মুহূর্তে পাবো না জানি না কোথাও তারাও হয়তো সার্ভাইভ করছে কিনা যদু বংশ সার্ভাইভ করছে কিনা মানে তাহলে সেইখানকার কাউকে দেখে আমি শ্রীকৃষ্ণকে বিচার করতে যাব মানে তোমাদের এই এই বোধ পর্যন্ত নেই যে কি করা উচিত আর কি করা উচিত না তো আজকে আমার যে লাইফটা এটা করবার আমার বহুদিন ধরে দরকার ছিল আমি থাকবো কি থাকবো না সেটা পরের কথা আমার কথাটা থেকে যাবে এবং পরবর্তীকালে যদি ভাই তোমাদেরকে জোর করে বলছি বৈষ্ণব যারা আছো আমার প্রোফাইলে বা যদি এখান থেকে আরও বাইরে কোথাও এই ভিডিওটা যায় বলছি ভাই চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু সীতানাথ মানে অদ্বৈত আচার্য জগন্নাথ এবং শ্রীবাস এরা মহাপ্রাণ এরা কোনো সাধারণ অস্তিত্ব নয় এরা ভগবত সত্তা তোমাদের গর্বিত হওয়া উচিত তোমরা বৈষ্ণব সম্প্রদায় বলে এবং সবসময় সেই আচরণের দ্বারা সেটাকে বুঝিও ভক্ত হওয়া অনেক পরের কথা প্রথম কথা হচ্ছে ভদ্র হওয়া ভদ্র হও আস্তে আস্তে ভক্ত হয়ে যাবে তাই এই সমস্ত দৈব সত্তা যারা এদেরকে এদের অন্তত নিজের অন্যান্য অন্যান্য ধর্ম অবতার মহাপুরুষ ঠাকুর এদের কথা ভাই ছেড়ে দাও নিজের গুরুদের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হও যে ভগবত সত্তাদের পুজো করছো তাদের প্রতি হও অন্তত এইটুকু নিজের মাথার মধ্যে রাখো যে আমার কোনো বলা কলা আমার কোনো আচরণ মানুষ কিন্তু ওই তাদের দিকেই হাত তুলবে মানুষ কিন্তু অন্য কারোর দিকে হাত তুলবে না অন্তত সেইটুকু হও সেইটুকু হয়ে ভবিষ্যৎ থেকে যদি মনে হয় যে আমরা কি অভিনেতার ভিডিওটা কাট করে কাট করে দেওয়া হয়েছে যে আমরা সেই বুঝে আমাদের আচার আচরণগুলোকে সংশোধন করে তুলব তাহলে সেইটা করো বৈষ্ণব সম্প্রদায় অনেক বড় একটা সম্প্রদায় আমার মনে আছে একটা জায়গাতে আমি পড়েছিলাম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সামনে দাঁড়িয়ে একজন বৈষ্ণব সমালোচনা করেছিল বলে ঠাকুর পদ্মার জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে চেয়েছিলেন বলেছিলেন আমি এই কান রাখব না যে কানে আমাকে বৈষ্ণব নিন্দা শুনতে হয়েছে সেখানে একজন সৎসঙ্গী আজকে আমি ফেসবুক লাইভে এসে তোমাদের এই কথাগুলো বলছি আমার এখানে কত কষ্ট হচ্ছে সেটা আত্মাত্রা আমি বুঝি কিন্তু আমার আমার এগুলো না বলে কোনো উপায় ছিল না কেন সত্যি সত্যি কিছু কিছু ক্ষেত্রে মানুষকে সামনাসামনি কিছু কথা না বললে মানুষের বোধোদয় হয় না কিছুদিন আগে একটা পোস্ট এসেছিলো এবং সেই পোস্টটা নিয়ে পরে পরবর্তীকালে দেখা গেছে যে এটা কিছুটা ঠিক সেটা হচ্ছে যে নীল ও কারম্যান এবং আরেক ওনার স্ক্রিন নাম খুব সম্ভবত এলিজাবেথ কারমেন অর সামথিং লাইক দ্যাট তারা হচ্ছে একটা বই লিখেছেন আমি আমার প্রোফাইলে সেটা শেয়ার করা আছে সেটাখানে দেখা সেখানে তারা বলেছেন যে আজকে আমরা মহাকাশ নিয়ে যে সমস্ত গবেষণা করে যে জায়গাতে পৌঁছাতে পেরেছি শ্রিশ ঠাকুর অনুকূল চন্দ্রে তার আলোচনা প্রসঙ্গে মহাকাশ এবং সায়েন্স নিয়ে যে সমস্ত বলে গেছে তার ক্লিউ আমরা অনেক আগেই তার কথোপকথনে পেয়ে গেছি যেগুলো আজকে আমরা সে আবিষ্কার করছি শিশু ঠাকুর অনুকূল কিন্তু সেরকম কোনো একাডেমিক কোয়ালিফিকেশান ছিল না উনি মাধ্যমিক পাশ করেছিলেন ডাক্তারি পড়তে গিয়েছিলেন সংসারের অভাবে পয়সার অভাবে ওনার পড়া হয়নি উনি শিয়ালদা স্টেশনে শীতকালে একটা পেপার মাটিতে পাততেন আর একটা পেপার গায়ে দিয়ে কাটাতেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চার আনা দিয়ে একটা হোটেলে ওই সময় খেতেন তাকে খেতে দেওয়া হতো হোটেলের বাইরে যেখানে মানুষজন খেয়ে হাত মুগ্ধ হয়ে কাশকপ কপ থুতু ফেলে সেখানে একটা ফুটো থালায় বসে দিনের পর দিন ভাত আর কাঁচকলা সেদ্ধ খেয়েছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র সেখান থেকে দাঁড়িয়ে আজকে সারা পৃথিবীতে তার পনেরো থেকে ষোলো কোটি লোক দীক্ষিত সারা ভারতবর্ষে তার হাজার হাজার কেন্দ্র মন্দির এমনি এমনি হয়নি এমনি এমনি দেশের গণ্যমান্য মানুষরা এমনি এমনি বড় বড় সায়েন্টিস্টরা তার কথা শুনে দেওঘরে তার পায়ের কাছে এসে বসে থাকতো না এমনি এমনি হয়নি আমার কথা সত্যি সেগুলো জানবার জন্য এই যে বই আছে বইগুলো পড়ো আর যদি কারোর পকেটে একটু বেশি টাকা থাকে দেওঘর সত মন্দির আছে সেখানে যে ফটোগ্রাফস গুলো দেখে নিও সেগুলো আমার কালেকশনে নেই সেগুলো একমাত্র দেওঘরেই রাখা আছে সেখানে ফটোগ্রাফস আছে যে কোন গণ্যমান্য ব্যক্তি আছে যে ঠাকুরের কাছে সে এইরকম ভাবে বসে আছে ঠাকুর বসে খাটের ওপরে ঠাকুরের নিচে ঠাকুরের নিচে তারা শ্রী ঠাকুরের শ্রীপাদপাদে বসে আছে লাল বাহাদুর শাসী ঠাকুরের সামনে হাত জোড় করে বসে আছে বিনোদানন্দ ঝা ঠাকুরের সামনে হাত জোড় করে বসে আছে এই হাতটা মানুষ এমনি এমনি জড়ো করে না যখন কোনো ঐশী সত্তার সামনে যায় তখন মানুষের হাত এমনিই জড়ো হয়ে আসে আর এরা তো ঠাকুরকে পরীক্ষা করতে গেছিল পরে ঠাকুরের দৈব সত্তা বোঝার পর তার ভগবত সত্তা বোঝার পর তারা ঠাকুরের দীক্ষা নিয়েছিল তাকে তুমি যাচ করছো তোমার জ্ঞান তোমার বিচার তোমার বুদ্ধি দিয়ে বৈষ্ণব সম্প্রদায় তোমরা তোমরা শ্রী ঠাকুর আজকে তার কারণ হচ্ছে যে ঠাকুর এই সৃষ্টিতে এই সমগ্র সৃষ্টিতে এক এবং একমাত্র ভালোবাসার বিষয়বস্তু বলে যদি কিছু থেকে থাকে আমার কাছে এবং কোটি কোটি সৎসঙ্গের কাছে সেটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূল এর বাইরে আমার জীবনের আর কোনো সত্তা সেরকম প্রকাশিত প্রকাশিত হয়নি এখনো পর্যন্ত সেখানে যদি একটু পিঞ্চ লাগে তো বেরিয়ে আসে জানি না হয়তো আমি ঠাকুরকে ভালোবাসি বা বেশি ভালোবাসি বা হয়তো একেবারেই ভালোবাসি না তো যাই হোক তো ঠাকুরকে ভালোবাসার সঙ্গে সঙ্গে আমাদের ঠাকুর বলে গেছে বুদ্ধ ঈশায় বিভেদ করিস শ্রীকৃষ্ণ রসুল চৈতন্যে জীবোদ্ধারে তারা আবির্ভূত হয় একই ওরা তাও জানিস নে মানে বাণীটা এই হত দু একটা শব্দের দিক ওদিক হয়ে যেতে পারে তো সেই যে ঠাকুরকে ভালোবাসার সঙ্গে সঙ্গে আমি ক্রাইস্টকে ভালোবাসি ঠাকুরকে ভালোবাসার সঙ্গে সঙ্গে আমি রসুলকে ভালোবাসি আমি কৃষ্ণকে ভালোবাসি আমি রামচন্দ্রকে ভালোবাসি চৈতন্য মহাপ্রভুকে ভালোবাসি আমি রামকৃষ্ণদেবকে ভালোবাসি আর ঠাকুরকে তো সেতো ছে তো আমার সবটা জুড়ে আছে তাই বলছি যে চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুকে ভালোবাসি তাদের পূজা করি দেখালাম আমি নিত্য তাদের পায়ে তুলসী পাতা দিই কারণ আমি জানি আমি তাদের স্ট্রাগলটাকে রেসপেক্ট করি একটা ধর্মকে দাঁড় করানোর জন্য কী কী করতে হয়েছে একটা একটা মানুষকে তাকে কতটা কি কি সহ্য করতে হয়েছে আজকে ওই শ্রীকৃষ্ণ একটি গল্প আছে না যে নিজের পিসিকে কথা দিয়েছিল তোমার ছেলে খুব সময় জরাসন্দরে একশো একটা অপরাধকে ক্ষমা করেছিল একশোটা ক্ষমা করেছিল একশো একটা অপরাধ যখন হলো তখন মনে উনি সুদর্শন চক্র ধারণ করেছিলেন নাকি শিশুপাল খেয়াল নেই আমার আর ওই যে গানটা আছে জগাই মাথায় যদি না থাকতো তাহলে নিমাইকি কি গুলোকে চিনতো এটা সত্যি কথা কেন জগাই মাথায় যখন নিত্যানন্দ মাথা ফাটিয়েছিল তখনই একবারে চৈতন্য মহাপ্রভু সুদর্শন চক্রকে ধারণ ধারণ করেছিল এবং তখনই নবদ্বীপবাসী তার ঐশী সত্তা সম্বন্ধে জানতে পেরেছিল যে কি তার আসল পরিচয় আর একটা কথা বলেছি সেটা অনুকূল অনুকূলচন্দ্রকে নিয়ে ঠাকুর তখন দেওঘরে তো ঠাকুর বিরোধী যারা সেখানকার সংগঠনের মানুষজন তারা একজন রিক্সাওয়ালাকে ভয় দেখিয়ে পাঠিয়েছিল যে এই তুই যা ঠাকুরের সামনে দিয়ে তাকে অকত্য ভাষায় দে অকত্য ভাষায় গালাগালিতে নাহলে তোকে থাকতে দেবো না তো সে তার প্রাণের ভয়ে ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরকে অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে আর ঠাকুর গড়গড়া খাচ্ছে আর মুচকি মুচকি হাসছে যখন সে গালাগালি দিয়ে হাঁপিয়ে উঠেছে আর পারছে না তখন ঠাকুর বললো এই মণিকে একটু জল দে ঠাকুর তো সবাইকে মণি বলে কথা বলতো বলে মণিকে একটু জল দে জল খেলো কলে বললো কি তোর হয়েছে না আরও বলবি তখন বলছি না আমার আর কিছু বলার নেই ঠাকুর তখন তার জন্য টাকা সবজি ফল চাল ডাল সব কিছু তাকে দিল সে তখন বললো কি যে আমি আপনাকে গালাগালি দিলাম আর আপনি আমাকে এগুলো দিচ্ছেন কেন বলে আমার আমার নিজের সম্মানের থেকে তুই আর তোর যে সংসার তাদের পেটের চিন্তা অনেক বেশি তুই তো আমাকে গালাগালি দিন দিনান্তে তোর তো কিছু কিছু আয় হলো না যে খাবি কি যা এগুলো নিজে খা দিনের পর দিন সে আসতো ঠাকুরকে গালাগালি দিত আর ঠাকুর এই সমস্ত নিয়ে চলে যেত একদিন সে নিজে ঠাকুরকে বলে ঠাকুর আমার ভুল হয়ে গেছে আমি আপনার কাছে ক্ষমা চাইছি আমাকে আপনার আশ্রয় নিই এইগুলো দিয়ে বোঝা যায় ভগবৎ সত্তা ক্ষমা জিসাস ক্রাইস্ট বলে গেছে ক্ষমা ভগবৎ এই দিয়ে বোঝা যায় শিশু টা কেন অনুকূল গড়গড়া খেত না দুটো বিয়ে করেছে না দুশোটা বিয়ে করেছে না ইষ্ট করে ব্যবসা ফেলে দিয়ে গেছে এই দিয়ে ভগবত বোঝা যায় না ভগবত সত্তা বুঝতে গেলে এইখানে বুদ্ধি থাকতে হয় পুরুষত্ব উপাধি এমনি এমনি পায়নি এই যে আপনারা তো বৈষ্ণব আপনারা তো নাকি হাতের তলার চিহ্ন পায়ের তলার চিহ্ন সমস্ত কিছু মেলা মিলিয়ে তবে তাকে অবতার মহাপুরুষের সমস্ত আখ্যা দেন দেন না ওই তাকে অনেক চিহ্ন মানুষকে দেখাতে হয়েছে তবে একটা কোটি কোটি মানুষ তাকে পুরুষোত্তম বলে বন্দনা করছে আমরা কি বলি বন্দে পুরুষোত্তম আমরা বলি যুগ পুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকুচন্দ্রের জয় সে প্রমাণ পরীক্ষা তাকে দিতে হয়েছে এমনি এমনি কিছু হয়নি এমনি এমনি আমাকে আপনাকে কেউ ভগবান বলে গ্রহণ করবে না তাকেও কেউ গ্রহণ করেনি কাজেই একটা অনেক বড় সম্প্রদায়ের অংশ আপনারা বৈষ্ণব সম্প্রদায়ে। আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন অনেক সমাজ সংস্কার করতে পারেন আপনারা চাইলে অনেক বড় বড় কাজ করতে পারেন চৈতন্য মহাপ্রভু যে পথ আপনি দেখিয়ে দিয়ে গেছে সেই পথ অবলম্বন করুন এবং আপনাদের কাছে বিনীত অনুরোধ অন্যান্য সম্প্রদায় সংগঠন বা অন্যান্য ধর্মগুরুদের অপমান করবার থেকে আর অনেক গুরুত্বপূর্ণ কাজ আপনাদের আছে সেটা হচ্ছে সমাজের দিকে তাকান নিজেদের সংগঠনকে আরও উপরের দিকে নিয়ে যান আরও ভক্ত সংখ্যা বাড়ান বা যা আপনাদের ভালো বলে মনে হয় সেগুলো করুন এগুলো না করে নিজেদের আসল কাজে মন্দির তবে আমার মনে হয় সেটা আপনার এবং আপনার দুজনের পক্ষে খুবই ভালো হবে ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা বা কোনো বিতণ্ডা যাতে আর না উপস্থিত হয় সেটাকে আমিও খেয়াল রাখবো আপনারাও খেয়াল রাখবেন আমি আজ পর্যন্ত কোনো সৎসঙ্গে কি শুনিনি বা আমি আজ পর্যন্ত অন্য কোনো ধর্ম সংগঠনের মানুষজনকে শুনিনি তারা এরকম ওপেনলি গিয়ে অন্যান্য সংগঠনের মানুষদের বদনাম করতে পারে অন্যান্য সংগঠনের গুরুদেরকে তারা বদনাম করতে পারে একমাত্র এই সাহস আপনারাই দেখান তো আমার বক্তব্য এই এই রকম কুরুচিকর কাজে সাহস না দেখিয়ে যদি সাহসটা আপনারা অন্য কোথাও দেখাতে পারেন সেটা মনে হয় সমাজের পক্ষে এবং আপনাদের সংগঠনের পক্ষে অত্যন্ত ভালো হবে আজকে আমি এর বিষয়ে আর কিছু বলতে পারলাম না আমার লাইফটা আমি খুব তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি প্রচুর মানুষ দেখেছে কি কমেন্ট করেছে সেগুলোর দিকে আমার আর এখন কোনো খেয়াল নেই আমি আমার ফোকাস থেকে সরতে চাইনি যা বলার আমি বলে দিয়েছি এবং আশা করি এটা ভবিষ্যতে কিছু মানুষও তো যদি এর দ্বারা উপকৃত হয় তাতে আমার অনেক ভালো লাগবে সবাই ভালো থাকবেন জয়